সাহিত্যের সেরা হাত বলতে যেটা হয়, খালি গল্পই তো নয়, যে কোনো রকমের ওই বাক্য বা মানে সৃষ্টিশীল একটা ম্যাটার তৈরি করা, যেটা মানুষই পারে, কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবট বা যন্ত্র পারে না। এই মানুষকে উৎসাহিত করাটা খুবই দরকার এবং এটা এই মানে যুগের পক্ষে দরকার। এখন ভীষণ দরকার ছিল এটা করা, এবং সেটা শেষ পর্যন্ত মানুষই সত্যি, এবং সেটা যেন মানে হতে পারে আর কি, এই জন্য যে উৎসাহ দেওয়া দরকার ছিল সেটা আজকে ওই Sangbad Pratidin করছে, খুব ভালো, এটা দরকার ছিল।